এক্সিট দেওয়ার মধ্য দিয়ে এই সরকার সেই পথে হাঁটছে বলে আমরা মনে করছি। খুনিদের জবাবদিহিতার আওতায় আনতে হবে, নচেত এই সরকারকে আমরা জনগণের সরকার, জনকল্যাণমূলক সরকার এবং জুলাই স্পিরিট ধারণকারী সরকার বলে মনে করি না। আমরা এই সরকারকে টিকিয়ে রাখার চেষ্টা করছি। সরকার ততক্ষণ নিরাপদ থাকবে যতক্ষণ পর্যন্ত না জুলাইয়ের অংশীজন নিরাপদ থাকবে। আমরা আপনাদেরকে অবগত করছি, 2012 সালের 11ই ফেব্রুয়ারি আমাদের এবং আপনাদের সকলের প্রিয় সাগর সারোয়ার ও মেহরুন রুনিকে হত্যা করা হয়েছিল, যে ঘটনায় এখন পর্যন্ত খুনিদেরকে গ্রেপ্তার করা হয়নি। এদেশে আলোচিত অনেক ফ্যাসিবাদী বিচার ব্যবস্থা আমরা দেখেছি, কিন্তু শরীফ উসমান হাদিকে গুলি করার পর সরকারের কাছে তথ্য থাকার পর আমরা গোয়েন্দা সংস্থাকে তথ্য দিয়েছি, শুক্রবার রাতেও অপরাধী ময়মনসিংহ শহরে ছিল, কিন্তু তারপরে এই সরকার তাকে গ্রেফতার করতে পারে নাই। এই রকম নিষ্ক্রিয়তা আমরা মনে করি যে কোনো জুলাই নেতৃত্বকে আগামীতে বিপদের সম্মুখীন করতে পারে। আপনারা অবগত আছেন, আমি সহ বাংলাদেশের উচ্চ ঝুঁকিপূর্ণ 50 জনের নাগরিকের তালিকা করা হয়েছে। বলা হয়েছে আমাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত আমাদের সাথে প্রশাসন যোগাযোগই করেনি। আমরা প্রত্যেকেই নিরাপত্তাহীনতায় ভুগছি এবং আমরা মনে করছি এর দায় সম্পূর্ণরূপে আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শরীফ ওসমান হাদিকে হত্যার পেছনে শুধুমাত্র একক ফয়সাল জড়িত নয়, এখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি একটি গ্রুপের সম্পৃক্ততার কথা আমরা মনে করছি এবং তার কণ্ঠস্বরকে স্তব্ধ করার জন্যই মূলত পরিকল্পিতভাবে রাজনৈতিক মহল, সাংস্কৃতিক মহল এবং এলাকার চাঁদাবাজ এবং আওয়ামী অপশক্তিদের সম্মিলিত ষড়যন্ত্রের অংশ হিসেবেই শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী মহানায়কের শহীদ হয়েছেন গত 18 তারিখ। তার আগে 12ই ডিসেম্বর প্রকাশ্যে রাজধানীতে তাকে গুলি করা হয়। এই ঘটনায় এখন পর্যন্ত বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা গোয়েন্দা সংস্থার দৃশ্যমান কোনো অগ্রগতি লক্ষ্য করি নাই। আপনারা জানেন যে ডিজিএফআই কে, এনএসআই কে কাজ করতে হবে অপরাধীকে ধরার জন্য, কিন্তু সেই ডিজিএফআই, এনএসআই এতটাই নিষ্ক্রিয় যে অপরাধীদের তথ্য তাদের কাছে দেওয়ার পর তারা গ্রেফতার করতে পারে নাই। আমরা মনে করছি সরাসরি ডিজিএফআই এর নিষ্ক্রিয়তা ছিল, যার ফলশ্রুতিতে শরীফ ওসমান হাদির অপরাধীরা পালিয়ে গিয়েছে, ওসমান হাদির অপরাধীরা এখনো পালিয়ে আছে। আমরা কোন রাজনৈতিক দলকে এককভাবে সন্দেহ করছি না, কোন রাজনৈতিক দলকে সন্দেহের বাইরেও রাখছি না। আমরা স্পষ্ট বলতে চাই, দিনের বেলা আধিপত্যবাদ বিরোধী একজন মহানায়ককে গুলি চালানো হলো, দেশের গোয়েন্দা সংস্থা কোনো কিছুই বুঝতে পারল না, যা সম্পূর্ণরূপে অবিশ্বাস্য এবং অকাল্পনিক। উসমান বিন হাদির উপর হামলার পর প্রশাসন কি করেছে এটা স্পষ্ট নয়। গতকালের প্রেস বিজ্ঞপ্তিতে আমরা দেখতে পেরেছি যে এই আলো উপদেষ্টা নিজে উপস্থিত হয় নাই, অর্থাৎ তাদের কাছে পর্যাপ্ত তথ্য নাই এবং তারা মনে করছে আমাদেরকে হত্যা করে যদি বাংলাদেশে জুলাই নেতৃবৃন্দ শূন্য করা হয় তবু তাদের পথ থেকে তাদেরকে সরাইতে পারবে না। কারা তার কারণ তাদের পেছনে দিল্লি আছে। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, জুলাই পরবর্তী বাংলাদেশে দিল্লির কোনো আধিপত্য মেনে নেওয়া হবে না। মঞ্চ 24 আপনাদেরকে স্পষ্ট কিছু দাবি জানাচ্ছে। তার পূর্বে আপনাদেরকে অবগত করছি, যদি শরীফ ওসমান হাদির অপরাধীদেরকে গ্রেফতার না করা হয় এবং আজকের ভিতরে যদি দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা না দেখি, ইনকিলাব মঞ্চ আজকে যে বিক্ষোভ মিছিল দিয়েছে তার পরবর্তীতে জুলাইয়ের প্রত্যেকটি অংশীজনকে আমরা সাথে নিয়ে রাস্তায় নেমে যাব ইনশাল্লাহ। আপনারা জানেন যে এই সরকার ক্ষমতায় বসার পর আমাদেরকে বলেছিল, ইউনূস স্যার আমাদের বলে যে আমরা নাকি ওনাদের নিয়োগকর্তা। তাহলে আপনাদেরকে যে নিয়োগ করলো, যারা আপনাদেরকে এখানে বসালো, আবু সাইদ ওয়াসিম মুগ্ধের রক্তের উপর দিয়ে আপনারা এখানে বসেছেন, সেই তাদেরকে হত্যা করা হয়, আর আপনি প্রধান উপদেষ্টা বক্তব্য দেওয়ার সময় একবার বিচারের কথা বলেন না। এর চেয়ে ঘৃণ্য কাজ কি হতে পারে? আপনারা লক্ষ্য করেছেন, দুঃখের সাথে আপনাদের বলছি, জানাজার নামাজের সালামের সাথে সাথে প্রোটোকল উঠিয়ে নেওয়া হয়েছে। গাড়ির পেছনে কানের দুল পড়া হত্যাকারীর স্রোতে শত শত মানুষ দৌড়াচ্ছে। আমরা কি বুঝি না এটা কারা করছে? আমরা মনে করছি এই সরকার গোয়েন্দা সংস্থার উপর কোনো তাদের নিয়ন্ত্রণ নাই এবং মিলিটারি ইন্টেলিজেন্সের ভিতর ঘাপটি মেরে এখনো বসে আছে আওয়ামী অপশক্তি। সেজন্য আমরা মিলিটারি ইন্টেলিজেন্সে দৃশ্যমান সংস্কার চাচ্ছি এবং উসমান হাদির অপরাধীদেরকে যদি গ্রেফতার না করা হয়, জুলাই সকল শক্তিদেরকে সাথে নিয়ে আমরা আবারও শাহবাগ অবরুদ্ধ করব, আবার রাজপথে থাকবো, যমুনা থেকে উপদেষ্টা বের হইতে দিব না যতক্ষণ পর্যন্ত তারা বিচার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আপনাদেরকে স্পষ্ট দাবি জানাচ্ছি, অপরাধ ও আইন বিশেষজ্ঞ, সাবেক সেনা কর্মকর্তা, সাবেক বিচারপতি, ইনকিলাব মঞ্চের একজন প্রতিনিধি এবং একজন মানবাধিকার কর্মী সহ সাবেক সামরিক অফিসার ও বিদেশি দুইজন বিশেষজ্ঞ সমন্বয়ক নিয়ে আমরা একটি তদন্ত কমিশন গঠন করার দাবি জানাচ্ছি। যেই তদন্ত কমিশনে আমরা যাদের কথা বলেছি, অপরাধ ও আইন বিশেষজ্ঞ থাকবে, সাবেক সেনা কর্মকর্তা থাকবে, বিচারপতি থাকবে, ইনকিলাব মঞ্চের কর্মীরা থাকবে, মানবাধিকার কর্মী থাকবে এবং বিদেশি দুইজন বিশেষজ্ঞ থাকবে। এবং এই কমিশন অতি দ্রুত সময়ের ভিতর গঠন করতে হবে। দ্বিতীয়ত, কথিত সাংবাদিক যারা বাহিরে বসে সংস্থার টাকা খেয়ে মিথ্যা বয়ান তৈরি করেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। 3, যে পত্রিকা ও টেলিভিশন চ্যানেল এ হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন ছাপিয়েছে এবং তদন্ত করে রিপোর্ট প্রকাশ করেছে সেসব গণমাধ্যমের প্রতিবেদক ও বার্তা সম্পাদকের কে ডেকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করতে হবে। 4, Director General of Forces Intelligence অর্থাৎ ডিজিএফআই এর প্রধান সহ সকল গোয়েন্দা সংস্থার প্রধানদের জবাবদিহিতার আওতায় আনতে হবে, কারণ আমরা মনে করি তাদের নিষ্ক্রিয়তাই আজকের এই পরিবেশের জন্য দায়ী। 5, শরীফ ওসমান বিন হাদিকে শহীদ ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করতেই হবে। 6, প্রাথমিক ও মাধ্যমিক পাঠ্যপুস্তকে শহীদ ওসমান বিন হাদির ভারতীয় আধিপত্য বিরোধী লড়াইয়ের যেই অগ্রযাত্রা, যে গল্প, সেটিকে অন্তর্ভুক্ত করতে হবে। আপনাদেরকে আজকে বার্তা দিতে চাই, আসিফ নজরুল স্যার, যখন আপনি বসেছিলেন আপনার কথা আমরা শুনেছি, আপনি বলেন যে ক্ষমতা যদি পাই কখনো এমপি মন্ত্রী হতে পারেন, তাহলে নাকি মানে আপনি মানুষের মন জয় করার জন্য কাজ করবেন, কিন্তু আজ পর্যন্ত মানুষের ঘৃণা ছাড়া আপনি কোনো কিছু পান নাই।
ঠিক।
এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, আলু পেঁয়াজের গল্প দিয়ে রাষ্ট্রকে অস্থিতিশীল করে আওয়ামী লীগ পুনর্বাসনের যদি কোনো চেষ্টা করেন, আপনাকে বিচারের মুখোমুখি করা হবে। পিলখানা যে আপনার অবদান আছে, পিলখানায় যে আপনার বিচার আছে সেটাও আমরা জানি, সেটাকে নিয়ে আপনাকে বলছি, যদি আপনি কোনো টাল বাহানা করেন এবং এদেরকে গ্রেপ্তার না করে আমাদের মুখোমুখি না হন, তাহলে আপনাকে কিন্তু অতি দ্রুত সেই পদ থেকে নামানো হবে, পাশাপাশি বিচারের মুখোমুখি করা হবে। দ্বিতীয়ত, আপনারা একদম স্পষ্ট আমাদের পক্ষ থেকে বলা, গোয়েন্দা সংস্থা নিষ্ক্রিয় ছিল, গোয়েন্দা সংস্থা জেনেছিল, গোয়েন্দা সংস্থা অবগত ছিল, কিন্তু তারপরে তারা গ্রেপ্তার করতে পারে নাই। সেজন্য আমরা মনে করি এই গোয়েন্দা সংস্থা দিয়ে এই সরকার নির্বাচন করতে পারবে না। যেই গোয়েন্দা সংস্থা দিল্লির কথাই চলে, যেই গোয়েন্দা সংস্থা গণহত্যাকারীদেরকে ছেড়ে দেয়, সেই গোয়েন্দা সংস্থা দিয়ে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। সেজন্য আমরা মনে করি পর্যাপ্ত সংস্কার দরকার এবং দিল্লিপন্থী সকল অফিসারদেরকে সরিয়ে দিতে হবে। এবং আপনারা জানেন যে পুলিশের যে ইউনিট স্পেশাল ফোর্স এবং ডিজিএফআই এনএসআই এর যে গ্রুপ, তাদের কথা হচ্ছে যে কোনো রাজনৈতিক জাতীয় নেতৃবৃন্দকে তারা নিরাপত্তা দিবে, কিন্তু শরীফ ওসমান হাদির সাথে এই শুটার প্রায় 2 সপ্তাহ ছিল, আর তদন্ত করা ছাড়া বাহ্যিক দৃষ্টিতে অন্তত সংস্থাগুলো